স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করুন আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু যাত্রাবাড়িতে রয়েছে এবং আমি আজকের এই লাইভে আমাদের সম্পূর্ণ স্মার্ট ই বাইকের কালেকশন দেখাবো এবং সকল গাড়ি সম্পর্কে বিস্তারিত বলবো ইনশাল্লাহ, বা সংক্ষেপে বলার চেষ্টা করব। ধন্যবাদ। তো আমি কিন্তু কোনো বাগানে দাঁড়িয়ে নেই ইলেকট্রিক স্কুটির, এটা হচ্ছে আমাদের শোরুম। শোরুমে আমাদের হিউজ পরিমাণ গাড়ি রয়েছে, ডানে বামে যেখানে তাকাবেন লাল, নীল, সাদা, যার যে কালার পছন্দ গাড়ি হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের পছন্দ কালার অনুযায়ী একটি গাড়ি দিতে। তো আমরা যদি আপনাদেরকে আমি আমার এদিক থেকে শুরু করি, আমার সামনে পিছিয়ে কিন্তু সব দিকেই গাড়ি আছে। আমি এটিতে যদি শুরু করি, এই গাড়ির মডেলের নাম হচ্ছে পাওয়ার প্লাস। আমাদের সবচেয়ে পপুলার হচ্ছে তিনটি মডেল, তার ভিতরে পাওয়ার প্লাস একটি, পাওয়ার স্পোর্টস একটি এবং ফ্যামিলি বাইক। এই তিনটি মডেল হচ্ছে আমাদের সবচেয়ে বেশি পপুলার গাড়ি, আপনারা সকলেই জানেন। পাওয়ার প্লাস এবং পাওয়ার স্পোর্টস এই দুইটি গাড়ি ফেমাস হওয়ার মূল কারণ হচ্ছে কিন্তু এই স্পেশালি শক্তিশালী একটি বাম্পার। এই বাম্পারের কারণে আমাদের এই দুটি মডেল খুবই ফেমাস। এই গাড়িগুলো বাম্পার থাকার কারণে বর্তমানে অতিরিক্ত অটোরিকশার চললেও রাস্তাতে আপনার গাড়ির কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই এই বাম্পারের কারণে। কারণ বাম্পারটা আমরা এমনভাবে এটাকে দিয়েছি যেন কোনো দিক থেকে যদি আপনার গাড়িতে সে রিক্সা ধাক্কাও মারে বা অটো ধাক্কাও মারে তাহলে কোনো ক্ষতি হবে না, বাম্পারের কারণে সব জায়গাটিতেই সেফটি রয়েছে। এছাড়াও অনেকে চান কেরিয়ার করতে, বা যদি কেরিয়ার সিস্টেমটা আরও ভালো হয়, বড় হয়, তাহলে আপনার জন্য সুবিধা হয়। এই জন্য বাম্পারের সাথে কিন্তু আমরা ব্যবহার করেছি স্পেশাল বক্স বা পুলিশ বক্স। এইগুলো কিন্তু সাধারণত পুলিশ বক্সই থাকে, পুলিশের বাইকের বক্সের মতন। আর এই গাড়িতে কিন্তু আপনি চাইলে আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্ট রাখতে পারেন। এটি কিন্তু খোলা খুব সহজ না, এটি কিন্তু প্রথমে দুপাশে দুটি লক রয়েছে, এটি খুলতে হয় এবং টান দিলে কিন্তু খুলবে না। তার অন্যতম কারণ হচ্ছে এখানে একটি চাবি দিয়ে আপনি বক্সটিকে খুলতে পারবেন। আর চাবি কিন্তু থাকে গাড়ির সাথে না, গাড়ির সাথে থাকবে দুটি চাবি এবং বক্সের জন্য থাকবে আরও দুটি চাবি। আর এই দুটি চাবি দিয়ে কিন্তু আপনারা গাড়ি বক্সটিকে খুলতে পারবেন আর গাড়ি চালু করতে পারবেন এই দুটি বক্স দিয়ে। তো চলুন আমরা বক্স দিয়ে বক্সটিকে খুলে দেখে চাবি দিয়ে। এখানে কিন্তু হিউজ পরিমাণ জায়গা রয়েছে, আপনি আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্টস রাখতে পারবেন এবং অনেক কিছু মালামাল রাখতে পারবেন। এছাড়াও এটি কিন্তু লক করে রাখতে পারবেন, কোনো ক্ষতি হবে না। খোলা কিন্তু খুবই কঠিন এবং এখানে যেই চাবি রয়েছে এই চাবির মাধ্যমে গাড়িটি অন অফ হয় এবং এখানে যে সিটটি রয়েছে এই সিটটিতে দুইজন বসতে পারবেন এবং সিটের নিচে কিন্তু জায়গা হিউজ পরিমাণ জায়গা পাবেন। আমি যদি সিটটিকে খুলে দেখাই, এই সিট খোলার জন্য কিন্তু গাড়ি যেই চাবি দিয়ে অন হয় সেটি দিয়ে আপনার এটিকে অন করতে হবে।
হালকা বাম পাশে প্রেস করলেই সিটটি খুলে যাবে এবং এখানে কিন্তু হিউজ পরিমাণ জায়গা রয়েছে। এখানে কিন্তু আপনি লুকিং গ্লাস পাবেন, চার্জার পাবেন, ম্যাট পাবেন এবং এখানে একটি সার্কিট ব্রেকার পাবেন। সার্কিট ব্রেকারটি অফ করে রাখলে আপনার গাড়ির কিন্তু সম্পূর্ণ কানেকশন অফ হয়ে থাকবে এবং অন করে রাখলে আপনি এই গাড়ি রিমোটের মাধ্যমে হোক বা চাবির মাধ্যমে অন অফ করতে পারবেন। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু দুই দুইটি কালারের হয়। এছাড়াও কিন্তু এরপরে আরও একটি গাড়ি রয়েছে, ময়না গাড়ি থ্রি জিরো ফোর এইটি, এবং এখানে রয়েছে জিরো সেভেন, রয়েছে বাবুই এবং রয়েছে ময়না সহ ব্লেজ। মোটামুটি এখানে আমাদের এখানে অনেক গাড়ি রয়েছে। এছাড়াও আমরা যদি আমার পিছনে বাম দিক থেকে শুরু করি, এখানে এক সিটের একটি গাড়ি রয়েছে। এই গাড়িটিতে একজন বসতে পারবেন, শুধুমাত্র একজনের জন্য। খুবই অসাধারণ গাড়িটি, কিন্তু সিট হাতলটি ফোল্ডিং করা যায়, দিকে উঠা উঁচিয়ে আপনি এখানে বসতে পারবেন। এবং এছাড়াও এখানে আরও একটি খুবই কিউট গাড়ি রয়েছে, P S twenty four, P S twenty, এবং এখানে রয়েছে এক্স পার্টনার, এক্স পার্টনার গাড়িটি রয়েছে এখানে, লাল কালারের গাড়ি এবং এটি কিন্তু কালো কালারেরও হয়। এছাড়াও রয়েছে জেড, দুই দুইটি কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, জেড এল এইট লাল কালার এবং সিলভার। আপনারা যারা যেই কালারের গাড়ি দরকার হয় অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমরা যত গাড়ি দেখিয়েছি এগুলো কিন্তু হয় তিন চাকার। এবার আমি কিন্তু আপনাদেরকে স্পেশালিস্ট কিছু স্পোর্টস বাইক দেখাবো, বাইক ইলেকট্রিক কিন্তু স্পোর্টস লুকিং এর মতন। তার ভিতরে কিন্তু আমি যদি বাম দিক থেকে শুরু করি, এটি কিন্তু হচ্ছে এম ফাইভ, খুবই শক্তিশালী একটি গাড়ি, কারণ এই গাড়িতে রয়েছে লিথিয়াম ব্যাটারি সহ পিছনে চাকা রয়েছে দুই হাজার ওয়াটের শক্তিশালী মোটর, যা সর্বোচ্চ শক্তিশালী মোটরের তালিকায় আমাদের কাছে রয়েছে দুই হাজার ওয়াট শক্তিশালী মোটর। তারপরে এখানে যে রয়েছে আমাদের সবচেয়ে ফেমাস, আমাদের না বলতে পারেন পুরো বাংলাদেশে ফেমাস গাড়ি, এটি হচ্ছে এম থ্রি। এম থ্রি অনেকেই চিনেন, এটি হচ্ছে এম থ্রি। এছাড়াও কিন্তু আরও স্পোর্টস লুকিংয়ের আরও ইলেকট্রিক বাইক রয়েছে এবং সেই ইলেকট্রিক বাইকের কিন্তু দুটি কালার হয়। আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ কালকে বা পরশু দিন ভিডিওতে দেখিয়ে দেবো আমাদের দুই দুটি কালারের স্পোর্টস বাইক। তার ভিতরে আমি যেটি নিয়ে কালকে দেখাবো সেটি হচ্ছে এটি, আজকে দেখিয়ে দিচ্ছি সিলভার কালারের। ইনশাআল্লাহ আগামীকাল সিলভার কালার দুটি থাকবে। তো এই গাড়ি কিন্তু খুবই স্পেশালিস্ট লুকিংয়ের, সামনে যে হাইড্রোলিক ডিস্কটি রয়েছে বিশাল বড়, পুরো একটি রিমের সমানই হচ্ছে ডিস্ক। সামনে পিছে দুই চাকা দিয়ে হাইড্রোলিক ডিস্ক ব্রেক রয়েছে। এগুলো স্পোর্টস লুকিং এর লেখাগুলো কিন্তু খুবই স্টাইলিশ লেখা রয়েছে, স্পোর্টস স্পোর্টস একটি ফিল দেখা যাচ্ছে মোটোজিপির মতন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের কিছু গাড়ি রয়েছে, যারা চান যে আপনার গাড়িটি একটি গিনিস বুকের নাম থাকবে এমন কোনো কোম্পানির গাড়ি যদি আপনার দরকার হয়, সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু রয়েছে আয়মা ব্র্যান্ডের গাড়ি, আয়মা লুয়ান ব্র্যান্ডের গাড়ি রয়েছে। এগুলো কিন্তু খুবই অসাধারণ গাড়ি, খুবই শক্তিশালী একটি গাড়ি। এগুলো এগুলো বিশেষ করে যারা চান যে শৌখিন মানুষ যারা আছেন, যারা চান যে আপনার গাড়িটি দেখতে কিউট হবে, তারা কিন্তু এই গাড়িটি পারচেস করতে পারেন। এই গাড়িগুলো কিন্তু বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর ওয়ারেন্টি। এর ওয়ারেন্টি কিন্তু দুই বছরের পাবেন, লিথিয়া ব্যাটারি, মোটর এবং ফ্রেমের পাবেন দুই বছরের ওয়ারেন্টি এবং চার্জার, কন্ট্রোলার, কনভার্টার পাবেন এক বছরের। তো এই গাড়িটি কিন্তু বিশেষ করে যারা মহিলা আছেন, মেয়ে আছেন, তারা কিন্তু আমাদের এই গাড়িটি পছন্দ করেন। আপনারা যারা দেখছেন তারা কিন্তু শেয়ার করে দিতে পারেন। যারা চায়, যদি কোনো মেয়ে বা মহিলা যদি চায় একটি স্কুটার ক্রয় করতে, তাদের কিন্তু চাহিদার মধ্যে এটি অন্যতম একটি গাড়ি। এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণের তিন চাকার ইলেকট্রিক স্কুটি। হিউজ পরিমাণ যদি আমি দেখাই, এগুলো কিন্তু দেখিয়ে শেষ করা যাবে না। আমাদের শোরুমে এত গাড়ি রয়েছে এবং বিস্তারিত বলা যাবে না, তাই এক ঝলক দেখিয়ে আসতেছে ওখান থেকে। যার যেই গাড়িটি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এবং যারা চান যে ছোট ছোটোখাটো একটি সাইকেল পারচেস করতে, তারাও কিন্তু আমাদের কাছে সেই সাইকেলগুলি পাবে। তার মধ্যে একটি হচ্ছে এটি, এটি হচ্ছে আমাদের একটি সাইকেল। তো এই গাড়িগুলো কিন্তু আপনি প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার মাইলেজ পাবেন ছোটোর মধ্যে যারা চান। এছাড়াও কিন্তু রয়েছে অন্যতম একটি ফেমাস গাড়ি হেমার, হেমার মডেলটি রয়েছে এখানে, দুই দুইটি কালার রয়েছে। স্টক খুবই সীমিত, যারা চান এই হেমার গাড়িটি পারচেস করতে তারা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। দুটি কালার কিন্তু রয়েছে, সীমিত সীমিত গাড়ি রয়েছে। এছাড়াও এখানে রয়েছে ফ্যামিলি বাইক, ফ্যামিলি বাইক রয়েছে এখানে, ফ্যামিলি বাইক মিনি এবং family bike regular. Family bike regular দুটি কালার রয়েছে এখানে, লাল, কালো। এবং এই গাড়িটি কিন্তু আপনারা পাঁচটি কালারে নিতে পারবেন, যার যে কালার পছন্দ হয় সে সেটি নিতে পারবেন। তবে ফ্যামিলি বাইক মিনি এটিও শুধু লাল কালারের রয়েছে। যারা যারা শৌখিন মানুষ আছেন, যারা চান যে এদিক সেদিক যাওয়া আসা করবেন, তারা কিন্তু ফ্যামিলি বাইক মিনিটি ইউজ করতে পারেন। এটি কিন্তু দেখতে খুবই কিউট একটি গাড়ি। তো আজকের এই লাইভে আশা করি আমি আমাদের শোরুমের সকল গাড়ি সম্পর্কে বিস্তারিত বলেছি। তারপরেও যদি আরও কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। কমেন্ট উন্মুক্ত করে দেওয়া হলো এবং এই ভিডিওটি একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমরা পরবর্তী সময়ে আরও নতুন নতুন কিছু আপনাদের মাঝে নিয়ে হাজির হতে পারি। ধন্যবাদ সবাইকে। এবং যারা চান আমাদের শোরুমে সরাসরি আসতে, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা এক নং গেট। বিবির বাগিচা এক নং গেট আসলে কিন্তু আমাদের শোরুম পেয়ে যাবেন। বিবির বাগিচা এক নং গেট হচ্ছে থানাটার কাছেই, থানাটার রোডের এপি এ পাশ ও পাশ। তো এক নাম্বার গেট বলে সকলেই চিনবেন, সরাসরি চলে আসবেন। এবং যারা ঢাকার বাইরে গাড়ি কনফার্ম করতে চান, অর্ডার করতে চান, অর্ডার কনফার্ম করতে চান, তারা কিন্তু অবশ্যই ভিডিও কল আগে দেখবেন আপনি আমাদের শোরুমে ফোন করেছেন কিনা। আমাদের শোরুম কিন্তু এখানে রয়েছে বিশাল বড়, এটি হচ্ছে আমাদের ওয়্যার হাউস এবং শোরুম ছোট। তো অবশ্যই আগে ভিডিও করে দেখবেন যে আমাদের কেউ ফোন উঠায় কিনা, এবং আমাদের কেউ যদি ফোন ওঠায় তাহলে অবশ্যই ভিডিও কলে গাড়ি দেখবেন।
আর পছন্দ গাড়ি যদি হয় মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করলে আমরা গাড়ি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো আপনার গন্তব্যস্থানে। সেখান থেকে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে আপনি গাড়িটি বুঝে নিতে পারেন। এবং যদি চান যে না আপনি সরাসরি শোরুমে এসে দেখে তারপরে বুকিং করতে, সেটাও পারবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী সময়ে অন্য কোনো একটি লাইভ ভিডিও বা শর্টসে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এবং সকলকে ইমানের সহিত থাকার তৌফিক দান করুন, আমিন। এবং ভূমিকম্পর সময় এখন সবাই সতর্ক থাকবেন এবং আপনার আশেপাশে সকলকেই সতর্কতার সহিত রাখবেন এবং সকলে একসাথে নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী সময়ে। আসসালামু আলাইকুম।